শুভ নববর্ষ। কত সাল জান? আমাদের ইউনিক ফ্যামিলির পক্ষ থেকে, স্যারদের পক্ষ থেকে, ম্যাডামদের পক্ষ থেকে প্রত্যেকটা বছর আমরা এই দিনটাকে ছোট্ট করে সেলিব্রেশন করি, আজকেও করবো। কারণ আজকের দিনটাকে আমরা সবাই বাঙালি বানাবো। কারণ এই পহেলা বৈশাখ বলতে বাঙালিদের ঠিক তেমনি আজকে তোমাদের জন্য কিছু মেসেজ নিয়ে যাবে ইউনিক ফ্যামিলির পক্ষ থেকে। কথাগুলো হচ্ছে চোদ্দশো বত্রিশ শুভ নববর্ষ, বাংলা বর্ষবরণে এবং প্রথম দিনে তোমাদেরকে আমাদের ইউনিক ফ্যামিলি থেকে ছোট্ট ছোট্ট মেসেজগুলো দেবো, তোমাদের জীবনে অনেকটা সাহায্য হবে আমার যেটুকু মনে হয়। কারণ আজকের দিনটা, প্রথম দিনটা তোমাদের জীবনে হয়ে উঠুক ভালোবাসার, অনেকটা শান্তিময়, অনেকটা সৃজনশীলতার সংমিশ্রণ, যার মধ্য দিয়ে গড়ে উঠবে আগামী এক একটা আগন্তুক, এক একটা নতুন প্রতিভা। তোমরা প্রত্যেকেই আমাদের জ্বলন্ত এক একটা সন্তান সমতুল্য, তোমাদের ইউনিক ছাপ পড়ুক, এটুকু কামনা করবো। আসলে আমরা আমাদের জীবনে অনেক কিছুই পাই চলার পথে, কিন্তু আজকের দিনটাকে আমি কেন তোমাদের সামনে লাইভ রেকর্ডিং করছিলাম, অনেকগুলো মোটিভেশন ক্লাস নিয়েছি, অনেক ছেলেকে আমরা বের করেছি, সবাই কাছে ভালোবাসা পাই, তোমাদের থেকেও পাবো আগামীতে, এটুকু আশা রেখে এই মেসেজগুলো আজকে পহেলা বৈশাখ চোদ্দশো বত্রিশ বাংলা জীবন একটা মেসেজ ছোট্ট করে তুলে দিচ্ছি, তোমাদের আশা করি ভালো লাগবে। আর স্টুডেন্টকে বলবো স্যারদেরকে একটু নিন ভালো করে, ওরা গোল করে নেবে, আর যারা মিষ্টি দিচ্ছিস সবাইকে একটু মিষ্টি। কারণ একটু আগেই আমাদের madam, Buddha sir, Saptarshi sir, Kalipada sir কিংবা আমি হয়তো বকেছি, ঠিক আছে, আবার একটু ভালোবাসাটা নিয়ে আমাদের বুকের মধ্যে টেনে নিয়েছে। এর একমাত্র কারণ হচ্ছে, দেখো আজকের দিনটা সবার কাছে জানা তো, আজকের দিনটা সবার কাছে জানা তো, বাংলা বছরের প্রথম দিন, তাই তো, সালটা চোদ্দশো। আচ্ছা, তোমার নামটাও তোমার কাছে জানা, তাই তো, তোমার নামটা তোমার কাছে জানা কিংবা তোমার পরিচিত কাছে জানা, কিন্তু তোমার এই নাম জানার মতো করে তোমার ভেতরের গল্পটা সবার কি জানা? তুমি কি করছো, কোন ক্লাসে পড়ছো, তোমার রোল নাম্বার কত, তুমি ক্লাসে কত করে নাম্বার পাও, ক্লাসে হোম টাস্ক দাও কিনা, এগুলো কি তোমার সকল জানে? নিশ্চয় না। তাহলে কোনো কোনো সময় আমাদের জীবনে এমন কিছু জিনিসকে সিক্রেট হিসেবে রাখতে হয়, যে সিক্রেট গুলো আমাদের জীবনের পথকে অনেকটা উন্নতি করে। তার মধ্যে আজকে আমাদের দেওয়া একাডেমি থেকে কিংবা ফ্যামিলি থেকে এটুকু বলবো, তিনটে জিনিস তোমাদের জীবনে সিক্রেট হিসেবে সাজিয়ে নাও। প্রথমত হচ্ছে নিজের জীবনকে ভালোবাসতে শেখো।
লাভ your self, নিজের জীবনকে আগে ভালোবাসতে শেখো শ্রদ্ধার সহিত। বুঝে গেল? এরপরে সেকেন্ড পয়েন্টটা বলবো, যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমরা জীবনে অনেক বন্ধু পেয়েছো, তাই তো? পেয়েছো তো? মা বাবাকে বন্ধু ভাবো, স্যারকেও বন্ধু ভাবো, ভাবো তো? হ্যাঁ হ্যাঁ, ঠিক তেমনি তোমাদের নিজস্ব সেম এজের কিংবা একটু বড় কিংবা ছোট অনেকেই বন্ধু বান্ধব বানিয়ে ফেলে। কিন্তু আসলে কখনো শুনেছো কোনো মানুষের আহ কোনো জড় পদার্থ বন্ধু হতে পারে? এমন কোন গল্প শুনেছো? কোনো জড় পদার্থ যার মধ্যে প্রাণের সঞ্চার নেই, কি একটা জড় পদার্থ বলা হয় তো? হ্যাঁ, একটা জড় পদার্থের এক্সাম্পল দাও। কি আর একটা ভালো এক্সাম্পল দাও। দারুণ কথা বলেছো, বই। তাহলে আজকে যে শেখাবো সেটা হচ্ছে বই। যে বই কথা বলতে পারে না তোমাদের মতো করে, যে বই তোমাদের মতো করে থিঙ্কিং করতে পারে না, যে বই তোমাকে নলেজ দিতে পারে কিন্তু হাঁটাতে পারে না। আসল কথা হচ্ছে যে বই আমাদের যেটা দিতে পারে সেটা হচ্ছে আগামী পথ দেখানো, আগামীর জীবনকে আমাদের সৃজনশীলতার সহিত আরো সরল করে তোলা, ব্যর্থতাকে জয় করে সফলতার পথে এগিয়ে যাওয়া, আমাদের পায়ের উপর ভর করে যেমন হাঁটতে পারি, একটা বইয়ের উপর ভর করে আমরা কিন্তু আমরা জীবনকে গড়ে নিতে পারি। তাহলে সব থেকে ভালো বন্ধু মানতেই হয় সেটা কে? বই। তাহলে বইকে ভালোবাসতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে সেকেন্ড নম্বর। আর তৃতীয় নম্বর হচ্ছে প্রত্যেকটা বছর যেমন আমাদের কাছে নতুন, প্রত্যেকটা দিন হোক তোমাদের কাছে নতুন। যেটা স্যারদের অভ্যাস হতে পারে, সেটা স্যারদের শাসন হতে পারে, স্যারদের আহ কিংবা তোমাদের মাদের পিটুনি, বকানি, যা কিছু সব কিছুকে মেনে নিয়ে তারপরেও ব্যর্থতাকে মেনে নিয়ে তোমাদেরকে এগিয়ে যেতে হবে। আসলে তোমরা সবাই জানো কয়েকদিন আগে একটা কালবৈশাখী ঝড় হয়েছে, তারিখটা মনে পড়ে? কবে বলো তো? বারো তারিখ, তাই তো? বারো তারিখ রাত্রে কালবৈশাখী ঝড় হয়েছে। যারা এখানে আমাদের স্যাররা ছিলেন, পড়াচ্ছিল, সবাইকে এক ঘরে তুলে দিয়ে চুপচাপ লোকেদের উপরে ঝড় করছে, একটু মেরে দিয়েছে, কারোর ঘরে ভেঙে গেছে, অনেক কিছু হয়েছে, সবাই শুনেছি। আচ্ছা, আমরা তো ঘরের মধ্যে আছি, পাখি কখনো দেখি? পাখি কখনো লাগে? পাখি গাছের মধ্যে। আচ্ছা, এই ঝড়কে ভয় পেয়ে পাখি কখনো গাছের ডালে বাসা বাঁধা বন্ধ করে? করে কি? করে কি? নিশ্চয় না। তারপরেও সে গাছের ডালে বাসা বাঁধে কেন বলতো? কারণ পাখি জানে যে গাছের ডালার উপর তার ভরসা নেই, তার উপর ভরসা না, তার নিজের ডানার উপর। যে আমার বাসাটা ভেঙে গেলেও আমি এখান থেকে বেরিয়ে আবার একটা নতুন বাসা তৈরি করতে পারবো। ঠিক তেমনি তোমাদের নিজস্ব কনফিডেন্স, নিজস্ব পজিটিভনেস, প্রত্যেক দিনের হোম টাস্ক একটু করে এগিয়ে দেওয়া, একটু করে পড়াশোনাতে আরেকটু করে টাইম বাড়িয়ে নেওয়া, এগুলো হচ্ছে নিজের প্রতি পজিটিভনেস তোমাদেরকে অনেক এগিয়ে নিয়ে যাবে। এই শুভ কামনা আমরা। আমি কি বুঝতে পারছি কথাগুলো? না পারলাম না? পেরেছি? তাহলে জীবনে চলার পথে তিনটে সিক্রেট তোমাকে মনে রাখতে হবে। কি কি?
লাভ your self, নিজেকে আগে ভালোবাসো, বইকে ভালো বন্ধু করো। আর কি বলেছি? নিজের উপর বিশ্বাস রাখো অটুট। সেখানে তোমাদের পরিবার, তোমাদের স্কুলের টিচার, তোমাদের একাডেমির টিচার সবসময় তোমাদের পাশে আছে তোমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আজকে চোদ্দশো বত্রিশ নববর্ষ পহেলা বৈশাখে আমাদের সকল ফ্যামিলির পক্ষ থেকে তোমাদের জন্য থাকলো অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রত্যেকটা দিন হোক সাজিয়ে নাও নিজের জীবনটাকে বইয়ের মধ্য দিয়ে, ভালো একটা বন্ধুকে সঙ্গে নিয়ে এগিয়ে চলো অনেক। এভাবে তোমরা অনেক দূর যাও, ঠিক আছে? তোমাকে খাইয়ে দেবো। হ্যাঁ,
সাথে সাথে বছরের সাথে সাথে নতুন করে শুরু করো। পরীক্ষা চলছে, নতুন উদ্যমে প্রত্যেকটা লেসন সুন্দর করে শুনানি থেকে থেকে হ্যাঁ ধরে ধরে প্রত্যেকটা তো আস্তে আস্তে অল্প অল্প করে পড়া দেওয়া হচ্ছে। চাওয়া পাওয়ার কিছু নেই, আপনার আমাদের পড়ানো আছে, এটাও কাজে লাগবে, ঠিক না?
ওটা বলবো তো।